বন্ধুরা, আজকে যে ডাল থেকে চারা তৈরি হয়ে গেছে যেটা দেখাচ্ছি, এটা দেখুন কুড়িও এসে গেছে। তো তাড়াতাড়ি কুড়ি কিভাবে আসে এটাই আজকে দেখাবো আমার যে নতুন চারা গাছগুলো। আর এটা হলো রাজটগরের চারা গাছ করেছি, আর যাকে আমরা ডবল ক্রেপ জ্যাসমিন বলি। আর শুধু ওই টবেই নয়, এই টবেও লাগিয়েছি। তো এটাকে সাইডে রেখে আপনাদের দেখাচ্ছি। এখানে একটা নয়নতারা গাছ হয়ে আছে, আর তার সঙ্গে দেখুন দুটো রাজটগরও হয়ে আছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এক মাসের বেশি হয়ে গেছে। এর ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, যারা না চেনে তারা দেখে চিনতে পারবে হয়তো। ভীষণ সুন্দর সুগন্ধ আসে, তার সঙ্গে কিন্তু সাইজটাও অনেকটা বড়। আমার গাছটা টবে লাগানো আছে, তো আমি দেখেছি এতে আমার প্রায় 4 বছর মতো হয়ে গেছে এই গাছটা। তো দেখি কি প্রত্যেক বছর বর্ষাকালেই কিন্তু ফুলটা আসে, বাকি সারা বছর কিন্তু ফুল দেখতে পাই না। তবে গাছের গ্রোথ হতে থাকে, ভীষণ স্লো গ্রোথ হয় এই গাছের, অন্য অন্য টগরের মতো নয় যে খুব তাড়াতাড়ি ঝাঁকড়া গাছ হয়ে যায়, এরকম নয়। এটা খুব স্লো বাড়ে আর শেকড়গুলোও অনেক তাড়াতাড়ি বাড়ে না, কিন্তু ফুলটা আসার সময় ফুল এসে যায়। এবার দেখাচ্ছি যে দেখুন এই যে গাছটা, এখানে 4টে ডাল বসিয়েছিলাম, তার মধ্যে একটা নষ্ট হয়ে গেছে আর 3টে ভালোই গ্রোথ হয়েছে। একটাতে তো ফুলও তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু ফুলটাকে আমি কিন্তু দেখব যদি না ফুটে তাহলে কেটেও ফেলতে হবে, তার কারণ হচ্ছে নাহলে গাছের গ্রোথ হবে না। এবার কি খাবার দিই দেখুন, এটা নয়নতারা হয়ে আছে আর এই দুটো গাছ এতেও হয়ে আছে। তো আমি আজকে খাবারটা অ্যাপ্লাই করছিলাম, এক মাসের পর থেকেই আমি কিন্তু খাবার অ্যাপ্লাই করি, তার আগে কোনো রকম আমি নিউট্রিশনস দিই না, শুধু কোকোপিটেও লাগিয়ে দিই। তো 3 চামচ মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি, তার সঙ্গে কিন্তু 1/4 চামচ মতো সিভিট দিয়ে দিতে হবে। আর এই খাবারটা কিন্তু 15 দিন অন্তর অন্তর দিতে হবে, বা 12 দিনের মধ্যেও দিতে পারবেন আপনারা, মানে তখন আপনারা 2 চামচ দেবেন ভার্মি কম্পোস্টটা যদি 12 দিনে অ্যাপ্লাই করছেন। আর যদি 15 দিনে অ্যাপ্লাই করছেন তাহলে কিন্তু 3 চামচ দেওয়া যাবে। 3 চামচ ভার্মি কম্পোস্ট আর 1/4 চামচ মতো সিভিট দেবেন। আর যেটা আমি বলেছি রুল, আমি এইভাবেই আমার চারা গাছগুলোকে মেনটেন করি আর সত্যিকারেরই খুব তাড়াতাড়ি ফুল দেখতে পাই আপনাদের সঙ্গে, তাই জন্যই শেয়ার করতে পারি। ছোট ছোট গাছেও ফুল এসে যায়। আর ভালো করে কিন্তু একবার জলও দিতে হবে যদি আপনারা এইভাবে খাবার দিচ্ছেন তো, একটু মাটির সাথে খুঁচেও দিতে পারেন হালকা করে, কারণ নতুন নতুন শেকড় তো, ওই জন্য একটু বেশি করে খোঁচাখুচি করবেন না, হালকা হালকা করে ওপর থেকে যদি একটু মাটিটাকে নেড়ে চেড়ে দিতে পারবেন। বেশি খুঁচলে কিন্তু আপনার নতুন শেকড়গুলো কেটে গেলে তাহলে কিন্তু গাছের গ্রোথ হবে না। ভালো করে জল দেবেন। আর আপনারা কমেন্ট অবশ্যই করবেন আপনাদের বাগানে যদি কোনো রকম সমস্যা থাকে তো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়ে ভিডিও শেয়ার করি, আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন, বা কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও বললে আমি খুবই খুশি হব। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ আবারও বলছি।